সুপ্রিয় দর্শক, স্পোর্টস মেলের নিয়মিত আয়োজন স্পোর্টস টকে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এই অনুষ্ঠানটি মূলত সাজিয়ে থাকি বিভিন্ন জাতীয় দৈনিকে খেলাধুলার পাতায় প্রকাশিত সংবাদের উপর। আজ আমাদের সঙ্গে অতিথি হিসাবে আছেন রায়হান মাহমুদ। রায়হান, আপনাকে স্পোর্টস মেলের পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন।
আপনাকে এবং স্পোর্টস মেইলের দর্শক যারা এই মুহূর্তে দেখছেন সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা।
আমরা এখন চলে যাচ্ছি বিভিন্ন পত্রপত্রিকায় খেলাধুলার উপর যে সমস্ত নিউজ ছাপা হয়েছে সেদিকে। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে এবার যাচ্ছেন সালাউদ্দিন। আরেকটি নিউজ হচ্ছে কেমন ছিল বাফুফেতে তার 16টি বছর। আর একটি নিউজ হচ্ছে বড় স্বপ্ন নিয়েই নাজমুলদের ভারত যাত্রা, ক্রিকেটারদের বৈঠকে তামিম কেন। চারটি নিউজ হয়েছে, এর দুটি নিউজ নিয়মিত আর দুটি নিউজ হচ্ছে অনির্ধারিত নিউজ হয়ে গেছে আর কি। আর হচ্ছে সমকালের প্রধান শিরোনাম হচ্ছে সালাউদ্দিন অধ্যায়ের অবসান। কালের কণ্ঠের খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে নন্দিত থেকে নিন্দিত সালাউদ্দিন, তাবিথ নাকি অন্য কেউ। দৈনিক মানব জমিনে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে বাফুফের সভাপতি পদে নির্বাচন করবেন না কাজী সালাউদ্দিন, চেন্নাই উইকেটে ঘাস, 2019-এর ভয় দেখাচ্ছে ভারত। আরেকটি হচ্ছে বোনাসের একাংশ বর্ণাঢ্যদের দিলেন ক্রিকেটাররা। আজকের পত্রিকায় খেলাধুলার পাতার প্রধান নিউজ হচ্ছে অবশেষে সালাউদ্দিন অধ্যায়ের সমাপ্তি। আরেকটি নিউজ হচ্ছে আগেই যাওয়া উচিত ছিল। আর অনুপ্রেরণা নিয়ে আজ ভারত যাচ্ছেন শান্তরা। আর তামিমকে নিয়ে ফারুকের ব্যাখ্যা। দৈনিক দেশ রূপান্তরে খেলাধুলার পাতার প্রধান শিরোনাম হচ্ছে অবশেষে বিদায় বললেন সালাউদ্দিন, আজ ভারত সফরে যাচ্ছেন ক্রিকেটাররা। এবার আসছি আমরা ইংরেজি দৈনিক the নিউজে। নিউজের প্রধান শিরোনাম হচ্ছে Salauddin will not contest in BFF polls, Tigers leave for India today. Raihan, দেখলেন তো সব পত্রপত্রিকার নিউজগুলো, সকল পত্রপত্রিকার প্রধান নিউজ হয়েছে হচ্ছে কাজী সালাউদ্দিনকে নিয়ে। উনি দীর্ঘ 16 বছরের সভাপতি অধ্যায়ের অবসান ওনার ঘটতে যাচ্ছেন। এইবার আসন্ন যে বাফুফের নির্বাচন, সেই নির্বাচনে উনি অংশ নেবেন না বলে উনি কালকে তার সিদ্ধান্তের কথা জানিয়েছেন।
স্বাভাবিকভাবে শামীম ভাই, গতকালকে স্পোর্টস তথা বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে আলোচিত বিষয় ছিল কাজী মোহাম্মদ সালাউদ্দিনের যুগের অবসানটা, তার অধ্যায়ের অবসানটা, যুগ বলতে হয়তো কিছু বুঝে অধ্যায়ের অবসানটা। এবং আপনি যদি এই পত্রপত্রিকাগুলো যেগুলো আপনি এই মুহূর্তে উপস্থাপন করলেন, সব জায়গায় কিন্তু তিনি নিন্দিত হয়ে গিয়েছেন, কোনো জায়গায় তার কোনো প্রশংসা আসেনি। তিনি 16টি বছর পদটি আঁকড়ে ধরে রয়েছেন।
কালেরকণ্ঠ কিন্তু এই ধরনের শিরোনামে করেছে,
জি, অনেক আপনি যদি কেউ শিরোনামে এনেছে, কেউ শিরোনামে আনেনি, কিন্তু যদি আপনি সংবাদগুলির ভিতর দিয়ে যান, you go inside, মানে গো থ্রু the নিউজেস, তখন স্বাভাবিকভাবেই আসবে যে তিনি নন্দিত নয়, তিনি নন্দিত ফুটবলার ছিলেন, কিন্তু নিন্দিত সংগঠক হিসাবে তিনি বিদায় নিলেন। 16টি বছর ছলে বলে কৌশলে বিভিন্নভাবে তিনি তার পদটি আঁকড়ে ধরেছেন। তাকে নিয়ে প্রত্যাশা ছিল একসময়, যদি বলেন শামীম ভাই, আপনি জানেন যে সালাউদ্দিন সাহেবের খুব কাছের লোক ছিলাম আমরা 2008 2016 পর্যন্ত, এবং তিনি যে স্বপ্নগুলো দেখিয়েছিলেন, আমি বারবার বলি 1979-এ হংকংয়ের ক্যারোলিন হিলস ক্লাবের মতো একটা প্রফেশনাল ফুটবল সার্কিটে যাওয়া একটা লোকের বাংলাদেশ আধুনিক ফুটবলকে দেখা এবং সেই আধুনিক ফুটবলের জ্ঞান, হ্যাঁ, প্রথম প্রফেশনাল ফুটবলার আহরণ করে তিনি বাংলাদেশে ফিরে এসে যেই স্তর, যেই পর্যায়ে, যে উচ্চতায় তিনি ফুটবলকে দেখেছিলেন, আধুনিক ফুটবলকে, তিনি সেই স্বপ্নগুলো কিন্তু 2008 সালে যখন প্রথম নির্বাচিত হন তখন দেখিয়েছিলেন যে বাংলাদেশের ফুটবল সে পথেই হাঁটবে, বাংলাদেশের ফুটবল অনেক উঁচুতে যাবে, বাংলাদেশের ফুটবলের দিগন্ত আরও অনেক বেশি বিস্তৃত হবে।
বাংলাদেশের প্রথম ফুটবলার হিসাবে।
কিন্তু আজ 2024-এ তিনি বিদায় নিচ্ছেন একজন ব্যর্থ সংগঠক হিসাবে এবং অনেক কিছুর জবাবদিহিতা তাকে এখনো শেষ হয়ে যায়নি। উনি যে বলছেন যে উনি নির্বাচন করবেন না, নির্বাচন না করার অর্থ এই না তার দায়বদ্ধতা শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশের ফুটবলকে তিলে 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 যেভাবে তিনি ধ্বংস করেছেন স্বৈরাচারী কায়দায়, বাংলাদেশের ফুটবলের বিভিন্ন অঙ্গনকে বিকশিত হতে দেননি, সে জবাবদিহিতা কিন্তু তাকে করতে হবে। আজ হোক কাল হোক তাকে আসবে। এবং এর মধ্যে তিনি সবচেয়ে বেশি যেই মাত্রাটা যোগ করেছে, কিন্তু তিনি কিন্তু আমাদের স্থানীয় কোনো তদন্ত, স্থানীয় কোনো পর্যবেক্ষণের বিষয়ে কিন্তু দোষী নন। এখন তিনি যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি থেকে অপসারিত হয়ে যাবেন, তখন কিন্তু ফিফা তার আরো অনেক কিছু আমাদের ইচ্ছা করলে আমরা জানতে পারবো। বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয়, বাংলাদেশের ফুটবল অঙ্গন যে এই সভাপতি যে যারা যেগুলো প্রকাশ করেনি, ফিফার কিছু ইথিক্স আছে, সেই জিনিসগুলো কিন্তু এখন বেরিয়ে আসবে।
না, কিন্তু রায়ান, এর মধ্যে কিন্তু বেশ কিছু দুর্নীতি এবং অনিয়মের খবর কিন্তু গণমাধ্যমে আসছে ফিফার নিউজের প্রেক্ষিতে, ফিফার প্রেস রিলিজের প্রেক্ষিতেই।
জি, আমি তো জি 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 আপনার কথা সেই রেশ ধরে আমি বলছিলাম যে ফিফা কিন্তু ইথিক্স কমিটি কিন্তু বলেছে যে 5 people approve this project. এর মধ্যে কিন্তু আমরা জেনেছি আবু নাইম সোহাগ, তাদের চিফ ফিনান্সিয়াল অফিসার আবু, এদের মধ্যে বাকি তিনজন কারা, এই বাকি তিনজন কিন্তু এখন জানা যাবে।
অবশ্যই ইনএভিটেবলি মানে ফুটবল ফেডারেশনের president, chief of finance committee এবং আরেকজন যিনি আছেন, যিনি আমাদের বাংলাদেশের ফুটবলে হঠাৎ করে অনেক বড় ইয়ে হয়ে গেলেন, এখন বোঝা যাচ্ছে উনি মাহফুজা আক্তার কিরণ, তিনি যারা ফিফার বিভিন্ন কমিটির মেম্বার ছিলেন, এএফসির নির্বাচিত প্রতিনিধি ছিলেন, সেই জিনিসগুলো আসবে। আমি যেটি বলবো যে একটি ক্রীড়াঙ্গনের একটি ডিসিপ্লিনের তিনটি বিষয় থাকে। প্রথম হচ্ছে ট্রান্সপারেন্সি, তারপর হলো অনেস্টি, তারপর হলো প্রফেশনালিজম, অর্থাৎ সততা, স্বচ্ছতা এবং পেশাদারিত্ব। বাংলাদেশ ফুটবল ফেডারেশনে গত 16টি বছর এই তিনটে জিনিসের অভাব প্রকটভাবে ছিল এবং এর প্রতিটি পর্যায়ের প্রভাব পড়েছে, বাংলাদেশের খেলাধুলায় পড়েছে, তার মার্কেটিংয়ে বা বিপণনে পড়েছে, তার পরিচালনায় পড়েছে, অর্থ সংক্রান্ত যে অনিয়মগুলি হয়েছে সব জায়গায় পড়েছে। তা আজকে যদি ফুটবল ফেডারেশনের আপনি দেখেন যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বারবার র্যাঙ্কিংয়ের কথা বলা হয়, অনেক কিছু বলে, আমি সেদিকে যাব না, কিন্তু আধুনিক ফুটবলে উন্নয়নের জন্য গত 16টি বছর কি হয়েছে তাকে সালাউদ্দিন সাহেবকে এনে জিজ্ঞেস করেন যে আপনি এলিট আপনি একাডেমি চেয়েছিলেন, সরকার একাডেমি দিল আপনাকে সিলেটে, আপনি 11 মাস পরে ফিফার $5 লাখ সহ সেটি বন্ধ করে দিলেন, 11 মাসে $5 লক্ষ খরচ হয়ে গেল। এবং এর মধ্যে আবার সেটা যে আপনার যে অবকাঠামোগত ইনফ্রাস্ট্রাকচার যে এক্সপেন্সটা ছিল, ইনফ্রাস্ট্রাকচারটা পুরোটাই দিয়েছে জাতীয় ক্রীড়া পরিষদ, এই টাকা কোথায় গেল সেই প্রশ্ন আসবে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে উনি যেভাবে এখন দেখা যায় 2008, 2012, 2016, 2020 যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচনগুলোর প্রক্রিয়ার পিছনে কি ছিল সেটি তদন্ত করতেই হবে। সেই তদন্ত করতেই হবে যে তিনি কিভাবে ম্যানুপুলেট, মানে কিভাবে হস্তক্ষেপ করে রাতের আধারে তিনি তার প্রতিদ্বন্দ্বীদেরকে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে চাপ সৃষ্টি করে অর্থের প্রলোভন দেখিয়ে রাতের আধারে বাদল রায়ের যে সর্বশেষ নির্বাচন, এটাও একটি প্রতারণা। কারণ উনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিলেন যে আমি নির্বাচনে নেই, আমি অসুস্থ, বাদলদা তখন মৃত্যুশয্যায়, কিন্তু তবুও তাকে রেখে দেওয়া হলো। কেন রেখে দেওয়া হলো? কি তাকে শুধু নিজেদেরকে নিজের অবস্থানটা পাকাপোক্ত করার জন্য, যে এটা বৈধ করার জন্য, যে একটি লোক, আমি বলছি, আমি আপনাকে বলছি যে আমি আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা চাই না, আমি প্রত্যাহার করবো, আমি নির্বাচন করবো না, কিন্তু তাকে বললো এখন আপনার নির্বাচন না করার কোনো অবকাশ নেই, আপনাকে ভোট পেতেই হবে। আদৌ কি তিনি ভোট পেয়েছিলেন কিনা, এই যে 40টি ভোট, সেই 40টি ভোটকে দেখানো হয়েছিল কিনা, সেই তদন্ত আসতে হবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনে গত 16 বছরের সাতকাহন যদি আপনি মাপেন, শুধু দুর্নীতি, অনিয়ম, অরাজকতা, বাংলাদেশ ফুটবলের জন্য কিছুই হয়নি, আধুনিক ফুটবলের কিছুই নেই বাংলাদেশে। এখন আপনি জানেন যে সেই 10 বার চক্কর দিয়ে যদি ফুটবলের একটা খেলোয়াড়ের ফিটনেস হয়, তা কিন্তু না। আমাদের ফুটবলের কি আছে কোনো এখন বলতে গেলে শুধু আপনি বলবেন যে আমি শুধু সমালোচনা করছি, তাই না, সমালোচনা করার কিছু নেই। আপনারা বাস্তবতা দেখেন যে একটা ফুটবলারকে আধুনিক ফুটবলার গড়ে তোলার জন্য যে যে উপাদান, যে অবকাঠামো এবং যে যেই বিষয়গুলো দরকার, সেই জিনিসগুলোকে বাংলাদেশ ফুটবলে আছে। অথচ কাকে দিয়ে এই জিনিসগুলি প্রত্যাশা করা হয়েছিল?
যিনি কিন্তু স্বপ্ন দেখিয়েছিলেন, যিনি কিন্তু 2010 সালে আর্জেন্টিনাকে বাংলাদেশে নিয়ে এসেছেন। অলরাইট, তার মধ্যে তার ক্ষমতা ছিল। যদিও সেই 10 কোটি টাকার আইএফআইসি ব্যাংকের ঋণ মনে হয় এখনো শোধ করতে পারেনি আজকে 14 বছরে, কত টাকার এখনো লোনটা আছে সেটা দেখতে হবে। এরপরে তিনি সুপার কাপ নামে একটা জিনিস শুরু করেছিলেন 1 কোটি টাকা, কিন্তু আলোড়ন তুলেছিল। তার মানে যে কাজী মোহাম্মদ সালাউদ্দিনের সত্য কথা বলতে হবে, এই জিনিসগুলি গ্ল্যামার, হ্যাঁ জি জি, স্বপ্ন গ্ল্যামার, স্বপ্ন দেখা, স্বপ্ন দেখলে তো হবে না, স্বপ্ন বাস্তবায়নের জন্য যে পথটা নিতে হবে, কিন্তু সেই পথে তিনি কখনো হাঁটেননি, সেই পথ তিনি নেননি।
শুরুটা ছিল স্বপ্ন দেখানো, তাই তো?
আজকে আমাদের ফুটবলের জন্য আজকে দুর্দশা।
না রায়হান, আরেকটি ব্যাপার সেটা হচ্ছে, এটা কিন্তু অনেকবার সংবাদকর্মী হিসাবে আমাদের কলিগদের নিউজ দেখেছি, সেটা হচ্ছে বাফুফের অডিট রিপোর্টে কিন্তু প্রতি বছরই আপত্তি আসছে, তাই না?
অডিট রিপোর্টের কথা কি? জি
কিন্তু তারপরেও তো অডিট রিপোর্টগুলো কি অনুমোদন হয়ে গেছে কিনা?
জি জি, আপনি যদি জানেন যে আমরা যদি দেখি বাফুফের অডিট রিপোর্টটা হচ্ছে আমার কাছে যেটা সর্বশেষ আছে 2022-23 এবং 21-22 এবং 22-23, 23-24 তো সামনের এজিএমে অনুমোদন হবে। এটি হয় প্রায় 100 পৃষ্ঠার একটি, এতটুকু এতটুকু ছোট ছোট সর্বোচ্চ অক্ষরে মানে সর্বনিম্ন অক্ষরে লেখা, ফন্টের সাইজটা খুব ছোট হয় এবং এটি আপনি যখন পড়বেন আপনার পড়ার মতো বাংলাদেশের কোনো কারোই এটা ধৈর্য থাকবে না। কিন্তু আমরা যখন দেখি যে 2022-23 মৌসুমে মানে 3 বছর পরে খরচ দেখানো হচ্ছে বঙ্গবন্ধু গোল্ড কাপ 2020-এর, এবং তাও কম না, 40 লক্ষ টাকা। 2020-এ অনুষ্ঠিত বঙ্গবন্ধু গোল্ড কাপের জন্য খরচ দেখানো হয়েছে 2022-23 মৌসুমের, হ্যাঁ জি, তিনটি অর্থ বছর পর, তিনটি অর্থ বছর পর আপনি কি এটা কি কোনো অডিটের মধ্যে পড়ে?
অর্থাৎ আপনি দুটি অর্থ বছর পরে দেখানো হচ্ছে সেটা,
এবং যেখানে আছে যে হ্যাঁ না না অডিট যারা করেছে তারা আদৌ মানে প্রতি বছরই তাদের একে বদলায়, এবং এগুলি হচ্ছে ফকিরেরপুল আরামবাগে তথাকথিত কিছু সিএ ফার্ম যাদের একটা রুমের অফিস তাদেরকে বানানো হয়।
যারা অডিট করছেন তারা তো অভিযুক্ত হতে পারে।
এবং আপনি যেটি বললেন যে এই অডিট রিপোর্ট পড়ে বাংলা যারা ওখানে সাংসদ, যারা আমাদের এই পর্ষদের সদস্য, তারা কি এগুলি কোনোদিন বুঝেন? তারা কি কোনোদিন যেচে দেখেন? এবং সেই পরিবেশটাই এরকম এরকম হয় যে অডিট রিপোর্ট পাস, সবাই pass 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 pass. কোনো কথা কেউ যদি আপনি যদি এরকম অনেক ইনস্ট্যান্স আছে যে আপনি একটু কথা বলতে চাচ্ছেন, দেখি কথা বলার সুযোগ এবং অধিকার আপনাকে বাফুফের এজিএম এ গত তিনটি অন্তত যে বার্ষিক যে ইলেকটোরাল যে কংগ্রেসটা হয় সেখানে কখনো সেই সুযোগই দেওয়া হয় না। এবং সেখানে থাকে, পাশে বসে থাকেন এমপিরা, দুই তিনজন এমপি সবসময় থাকেন, তারা তাদের দাপটটা, তাদের যাকে বলে বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা ঔদ্ধত্যপূর্ণ, এবং কত তাদের কিছু পেটোয়া মানে পেটা বাহিনী তো থাকেই, যারা থাকেই, যারা বলার আগে দরকার নাই বাস পাস পাস পাস, এইভাবেই বাফুফের রেজিম হয়ে আসছে। আপনি যদি এই জিনিসগুলিতে একদম, আর যারা বিদেশি একটি ধোয়া তোলা হয়, এখানে কিন্তু ফিফা এফসির একজন এফসি একজন ফিফার প্রতিনিধি ছিলেন, বিদেশি মানুষ, ওনারা তো দেখছেন যে সব পাস, কিন্তু এটা যে সাজানো নাটক, আগের রাতে যে সবকিছু বলে দেওয়া হয়েছে যে কেউ কোনো কথা বলবা না, কেউ কিছু বলবা না, সবাই তোমরা এখানে 50 জন একসাথে কিছু বললেই পাশ হয়ে যাবে। আমি বাইরে থেকে বিদেশি মানুষ এসে বলবো all right, this is the fully consensus. এখানে তো দেখছি যে সম্পূর্ণ গণতন্ত্র আছে, 50 জন লোক পাশ পাশ বলছে, কোনো কথা বলার দরকার নাই, কিছু দরকার নাই। এবং তারা কথা কন্ডাক্টিভিটি হচ্ছে বাংলায়, ওনারা ইংলিশ বুঝে কতটুকু বুঝেন, লোকটাকে কথা বলতে দেওয়া হচ্ছে কি না হচ্ছে না। এইভাবে শুধু অনিয়মের সাত কাউন্ট, শুধু হিমালয় পর্বত হয়েছে অনিয়মের আর অরাজকতার।
আচ্ছা রায়হান, আপনি এই গত সপ্তাহে যখন আমাদের স্টুডিওতে এসেছিলেন তখন কিন্তু আমাদের একটা সিগনিফিকেন্সি ছিল যে আমরা ভুটানকে প্রথম ম্যাচে হারিয়েছিলাম ফিফা ফ্রেন্ডলিতে, কিন্তু আমরা লাস্ট ম্যাচে কিন্তু সেই ভুটানের কাছে হেরেছি।
জি জি জি।
আর আমাদের র্যাঙ্কিং, সালাউদ্দিনের আমলে র্যাঙ্কিংটা নিয়ে বেশি প্রশ্ন উঠছে যে যে অবস্থা থেকে র্যাঙ্কিংটা যে অবস্থা চলে এসেছে, মানে তলানিতে চলে এসেছে। আসলে সালাউদ্দিনের মানে জাস্ট সমালোচিত অধ্যায়ের মধ্যে কি র্যাঙ্কিং এর এই অবনমনটা আসছে না আসছে না?
এই সমালোচনার অধ্যায়ে আপনার প্রশ্নের উত্তরে আমি যদি বলি, একদম তৃণমূল থেকে শুরু করি, যে Bangladesh premier football league, যেটি বাংলাদেশের ফুটবলের প্রতিদ্বন্দ্বিতার সবচেয়ে বড় আসর, পেশাদারি ফুটবল, পেশাদারি ফুটবলের প্রতিদ্বন্দ্বিতা নেই।
হ্যাঁ, পেশাদারি ফুটবল আসর যেটা।
প্রতিদ্বন্দ্বিতা নেই কেন? একটি দল, যেই দলই হোক, তারা সবচেয়ে বেশি ইনভেস্ট করে, বিনিয়োগ করে সবচেয়ে ভালো ভালো খেলোয়াড়গুলি নিয়ে নেয়। এবং একটি দলে 11 জন, জাতীয় দলের 11 জন খেলোয়াড়ই আছেন, এবং যারা উঠতি পরব স্ট্যান্ড বাই হিসেবে থাকেন তাদের মধ্যে 5-7 জন থাকে। একটি দলে যদি 17 জন বা 15 জন জাতীয় দলের নিয়মিত খেলোয়াড় থাকে, তাহলে জাতীয় দলের খেলোয়াড়রাই তো আমাদের সব সেরা খেলোয়াড়। অন্য দলের শক্তির যে তারতম্য, শক্তির যে ভারসাম্য, সে ভারসাম্য কি থাকে? থাকে না। তারা যখন খেলে তারা আগে মাঠে থেকে জিতেই মাঠে থাকবে। এবং এইটি বাংলাদেশ ফুটবল ফেডারেশন, আমি বলবো গত 16 বছরের অন্যতম আরেকটি যে কালিমাযুক্ত রেফারিং। যখনই বড় দলগুলো, বিশেষ প্রভাবশালী ব্যক্তিদের পরিচালনার দলগুলো বিপদে পড়ে, তখন রেফারিরা ত্রাতা হিসেবে আবির্ভূত হন। রেফারিরা কি করেন? যেভাবে হোক, এরকম ঘটনা আপনি হাজার হাজার রয়েছে যে হেরে যাচ্ছে অমুক দল, এমন এক সময় একটা পেনাল্টি দিয়ে দিল, যে পেনাল্টি 100% শতভাগ বিতর্কিত, এবং রেফারিরাও কিন্তু তার আগের ওনারা আদিষ্ট হয়ে এই ম্যাচের জন্য রেফারি এসেছেন যে এক ম্যাচে ওই দলের, শুধু ওই দলের ওই রেফারি উনি খেলা পরিচালনা করেন। ওই দলের খেলা, আমি নাম বলতে চাচ্ছি না, যে ওই দলের খেলা হলে ওই রেফারি থাকবেন, এবং গত 4টা ম্যাচ উনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলি ওই রেফারি পরিচালনা করেছেন। এইসব জিনিসগুলো যে বাংলাদেশ ফুটবলারকে কলুষিত এবং যাকে বলে পচিয়ে দিয়েছে, সেই জিনিসগুলো থেকে যদি বের হতে না পারে বাংলাদেশ ফুটবল, তারপর যেটি বলছিলেন যে আমাদের র্যাঙ্কিং কেন কমলো, তা আমাদের ফুটবলাররা যখন সাপোজ আমি নাম বলি, বসুন্ধরা কিংস চ্যাম্পিয়ন টিম, তারা খেলে আরামবাগের সঙ্গে, দেখুন শক্তির তারতম্য যদি বিচার করেন, শক্তির তারতম্য এরা হলো 70, এরা হলো 30, তো এরা কোনোদিনও জিততে পারবে না, কারণ প্লেয়ারদের স্কিল লেভেল, প্লেয়ারদের পারফরমেন্স, প্লেয়ার ওভারঅল টিম স্ট্রেংথ কিছুতেই কোনো ইয়ে নাই। তা আমাদের খেলোয়াড়রা তো সারা বছর কোনো টেস্টেড হন না, পরীক্ষিত হন না। তাদেরকে যে সেরা জিনিসটা দিয়ে তাদেরকে যে অন্য একটা শক্তিশালী দলের মুখোমুখি হতে হবে সেই জিনিসটাই তারা ভুলে যান। যেমন ভুটানের ক্ষেত্রে তারা হয়েছে, তারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলেন, দেখা যায় যে তারা তো জানেন জিতবেনই, কারণ তাদের বিদেশি প্লেয়ার রবসনের মতো, বসুন্ধরা কিং রবসনের মতো প্লেয়ার আসলে বাংলাদেশে আর নেই। তিনি শেষ মুহূর্তে তার স্কিল, তার লেভেল, তার সব কিছু নিয়ে তারা জিতে গেলেন। এবং ভালো বিদেশি তাদের থাকে, দুর্বল দলগুলোর বিদেশিগুলো থাকে নামকা অবস্থায়, যারা বসুন্ধরায় বিভিন্ন জায়গায় ফ্ল্যাটে থাকে, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে রাস্তায় খ্যাপ খেলাই যাদের ইয়ে মূল পেশা। তো এইসব ধরনের খেলোয়াড় নিয়ে কি হয়, তা আমাদের খেলোয়াড় যারা জাতীয় দলের মূল খেলোয়াড় যখন সত্যিকার পরীক্ষার মুখে পড়েন, তারা তো সারা বছর পরীক্ষা, সেই বোঝা তারা নিতে পারেন না। তাই বোঝা তারা নিতে পারেন না, সেই মাঠের অবয়বটা ঠিক আমাদের আন্তর্জাতিক পর্যায়ে পড়ে। তারা এখানে চরমভাবে ফাউল করেন, রেফারি তাদেরকে পেনাল্টি, প্রতিপক্ষ দলকে পেনাল্টি দেন না। কিন্তু বিদেশের মাঠে কি হয়, বিদেশের মাঠে কি হয়, এই তারা তো অভ্যস্ত, আমি আপনার সাথে এভাবে কথা বলতে অভ্যস্ত, কিন্তু যখন আপনার সাথে আমি কথা বলার টোনটা চেঞ্জ করার চেষ্টা করব তখন কিন্তু আমার সাবলীলতা থাকবে না শামীম ভাই, ব্যাপারটা ওরকমই দাঁড়িয়েছে।
ওটা হ্যাঁ, এটা অভ্যস্ততার কারণে হয়।
কারণ এখানে ফাউল করে পার পেয়ে যাচ্ছি, ওখানে ফাউল করলে আমাদের হয়ে যাচ্ছে পেনাল্টি। যে শেষ মুহূর্তে যে গোলটা খেয়েছে ভুটানের, আপনি দেখেন আমাদের পুরো ডিফেন্স এক জায়গায় দাঁড়িয়ে আছে, একটা ফ্রি কিক হলো, ফ্রি কিক হওয়ার পর বাংলাদেশের ডিফেন্ডার একজন যেই হেডটা করলেন সেটা কিন্তু ফল্টি হেড, মানে তার নেপালের খেলোয়াড়ের মাথার মধ্যে পড়লেন, সে সরি নো মাইন্ড, ভুটানের খেলোয়াড়ের মুখে পড়লেন, তিনি ব্যাক ভলি করলেন, ব্যাক ভলির পর ব্যাক গেট হলো, ওটার মধ্যে আবার ভলি হলো, অর্থাৎ তিনটা টাচ আমাদের কোনো ডিফেন্ডাররা কোনো রেজিস্ট্যান্স বা তার কাউন্টার অ্যাটাক কাউন্টার করতে পারলেন না।
ভুটানে খেলা হবে।
তো কার কি হয়, 90 মিনিট মানসিক, শারীরিক এবং মনস্তাত্ত্বিক সব দিক দিয়ে বাংলাদেশের খেলোয়াড়রা পিছিয়ে। তারা অনেক টাকা পান, কিন্তু বাংলাদেশের পর্যায়ে আপনি এখন আমাদের চোখে লাগে যে জাতীয় দলের ক্রিকেটাররা অনেক কিছু পাচ্ছেন, অনেক টাকা পান, কিন্তু বাংলাদেশের ফুটবলাররা কিন্তু তাদের যে মান, সে মানের থেকে অনেক বেশি টাকা পান। এক একজন বছরে 1 কোটি টাকা পান, একজন ফুটবলার 6 মাসে 1 কোটি টাকা পাচ্ছেন বাংলাদেশে। এটা কিন্তু অনেক বড় বিষয়, এটা মানুষ আসে না। কিন্তু সেই আউটপুটটা, সেই জিনিসটা কিন্তু বাংলাদেশের মাঠে জাতীয় দলের খেলোয়াড় পাচ্ছে। কারণ আমরা তো বোঝা নিতে পারি না, আমরা এখন 20 কেজি এক মনের বোঝা, কিন্তু যখনই এই লেবানন, প্যালেস্টাইন, যারা আমাদের মালয়েশিয়া, তাদের সাথে যখন খেলতে যাই তারা তো 2 মনের বোঝা নিয়ে আসে, তখন কিন্তু আমরা পারছি না। তো এইসব জিনিস মিলিয়ে সহজ জিনিসগুলিকে আমাদের ফুটবল কলুষিত হয়ে গিয়েছে, ফুটবল ধ্বংস হয়ে গিয়েছে।
আচ্ছা রায়হান, আরেকটা বিষয় আসছি, সে গতকালকে যে প্রেস কনফারেন্সে সালাউদ্দিন ভাই আপনার নির্বাচন করবেন না বলে ঘোষণা দিলেন, আপনারা যখন সংবাদ সম্মেলন যান আপনারা কি এই ধরনের ঘোষণা ওনার মুখ থেকে আসতে পারে এই ধরনের কোনো কিছু গেস করতে পারছিলেন কিনা?
উনি যেহেতু গেস করতে তো অবশ্যই পারবো, আমরা তো আরো বেশি আশা করেছিলাম, আমরা বেশি আশা করছি উনি পদত্যাগের ঘোষণা দেবেন, কিন্তু পরবর্তী চিন্তা করলাম হ্যাঁ অনেক, কারণ প্রথম যখন স্বাভাবিকভাবে আপনি যখন অন্য কোনো, আপনি একজন সাংবাদিক, আপনার অফিস বা কলিগের সাথে জিজ্ঞেস করেন যে এই ঘটনাটা, তারা প্রথম বলবে সালাউদ্দিন পদত্যাগ করবে, এটি মনের মধ্যে প্রথম এসেছে।
আচ্ছা, অনেকটা সিমিলার কারণ আপনি যখন
কিন্তু এটি পরবর্তী বলে যে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত, বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত এই জন্য উনি যদি পদত্যাগ করতেন, কারণ আমি যেটা গতকালকেও বলেছি এবং আজকেও বলবো যে পদত্যাগের ঘোষণা দিলে কিন্তু আর বিপদ বেড়ে যেত।
এখন যেটি বলেছে সেটিরও কিন্তু বিপদ কিন্তু এখনো কাটেনি। এই জিনিসটা কেউ অনুধাবন করতে পারছেন কিনা আমি জানি না, কারণ তিনি এর আগে বলেছেন যে I will contest in the election, alright, আমি নির্বাচন করবো। এটা যখন মিডিয়ায় এসছে, আন্তর্জাতিকভাবে এসছে, সব জায়গায় এসছে। এখন তিনি বললেন যে আমি ইলেকশন করবো না, উনি শব্দটা ইউজ করে I will not contest the election. উনি ইংলিশ খুব ভালো বলেন অবশ্যই, অল রাইট, that's true. কিন্তু এইটা এখন ফিফা এফসি বা কোনো কারণে যদি তাদের কানে যায়, সালাউদ্দিন সাহেবের দায়িত্ব কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। ওনার কিন্তু এখানে যেই কথাগুলো তিনি প্রেস কনফারেন্সে বলেছেন, ফিফা এফসিকে কিন্তু সেই কথা বলতে হবে যে আমি স্বেচ্ছায় সজ্ঞানে সচেতনভাবে এই নির্বাচন না করার সিদ্ধান্ত নিয়েছি। এখানে যদি তিনি অন্য কিছু বলেন তাহলে কিন্তু এটা ওই যে ফিফার যে স্ট্যাটিউট, থার্ড পার্টি বা পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স হিসেবে গণ্য হবে এবং সেই দায়িত্ব কিন্তু বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপর একটা ব্যাড ইম্প্যাক্ট বা খারাপ একটা প্রভাব পড়তে পারে। এটাই
আপনি কি শঙ্কা করছেন সে ধরনের কিছু বলতে পারেন উনি?
না, এখন সেটা সময় উত্তর দেবে, কিন্তু যদি তাই হয় সে কিন্তু সেই দায় দায়িত্ব কিন্তু পুরোপুরি কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে নিতে হবে, কারণ তিনি যা বলেছেন সেটা যদি হয় তাহলে কিন্তু চাপা পড়ে যাবে। কিন্তু এখানে যদি ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে বা অন্যভাবে অন্য কিছু বলা হয় তাহলে কিন্তু ঘটনা আবার অন্যদিকে যাবে। এই জিনিসটা এখনো কিন্তু জি জি
আচ্ছা, আরেকটি জিনিস জানতে চাচ্ছি, সেটা হচ্ছে গতকালকে যে উনি যে প্রেস কনফারেন্স করলেন, একটু কি ওনাকে ইমোশনাল মনে হলো হয়েছে কিনা?
ওনাকে ইমোশনাল মনে হয়েছে যখন তিনি আসলে সবচেয়ে বেশি উনি একটু গলা আমরা যাকে বলি না জড়িয়ে যাওয়া, সে জড়িয়ে গিয়েছিল যখন তিনি বলেছেন, জি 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 জড়িয়ে গিয়েছিল যখন তিনি বলেছেন যে আমি দীর্ঘদিন আপনাদের সাথে কাজ করার সুযোগটা পেয়েছি এবং সামনে আমি কাজ করব না বা আমি ইলেকশন করবো, তখন তিনি একমাত্র এই একটা সময় তাকে আমি আড়ষ্ট বাবা জড়িয়ে যাওয়া দেখেছি, অন্য সময় তিনি খুব বেশি ইয়ে ছিলেন না।
মানে আড়ষ্টটা
এবং এটা হলো বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ইতিহাসে সংক্ষিপ্ততম একটা সর্বোচ্চ 5 মিনিট স্থায়িত্ব ছিল কিনা, যদি পুরো ভিডিওটা দেখি হয়তো 5 মিনিটের মতো স্থায়িত্ব ছিল। এবং আমি এটা তিনি বললেন যে আমি ইলেকশন করছি না এই সিদ্ধান্ত নিয়ে আর কোনো প্রশ্নের উত্তর দিব না বলে তিনি ঢুকে গেলেন রুমে।
না, সাধারণত উনি যখন প্রেস কনফারেন্স করেন আশেপাশে কিন্তু বাফুফের অনেক লোক থাকে, বিশেষ করে আপনি হ্যাঁ কালে কিন্তু সেটা সাধারণ সম্পাদক ছাড়া কাউকে কিন্তু দেখা যায়নি।
জি না, সেটিও কালকে না, সাধারণ সম্পাদকও থাকার প্রয়োজন ছিল না, কারণ এটি একান্তই তার ব্যক্তিগত এবং সাধারণ সম্পাদকের এখানে থাকার কোনো প্রশ্ন ছিল না। কিন্তু এর আগে আমরা দেখেছি যে আসলে <laughs> শামীম ভাই কি বলবো, আগে আবু নাইম সোহাগের সময় আপনি যদি ভিডিওগুলি দেখেন যে প্রত্যেকটা প্রেস কনফারেন্সে সোহাগ সাহেব কিছু না কিছু তাকে বলে দিচ্ছেন, মনে করিয়ে দিচ্ছেন।
আচ্ছা, এখন তো সালাউদ্দিন অধ্যায় পরবর্তী আপনার নতুন একটা পোলারাইজেশন হবে, that means হচ্ছে আপনি সভাপতি পদে কেউ প্রার্থী হবেন এবং কেউ হয়তো জিতবেন। আপনি মানে এখানে তিনজনের নাম কিন্তু ঘুরে ফিরে আসছে, এদের মধ্যে আপনি কাকে বেশি মনে করছেন, সম্ভাবনা কার এবং কারা আছেন প্রার্থী হিসাবে?
সর্বশেষ যে পারিপার্শ্বিকতা, একদম লেটেস্ট সার্কামস্টেন্স হচ্ছে যে তিনজনের নাম আপনি বললেন, যে একজন হচ্ছে তাবিথ আউয়াল, যিনি বাংলাদেশ, উনি নিজে একজন খেলোয়াড় ছিলেন এবং পরবর্তীতে ভাইস প্রেসিডেন্ট হিসাবে তিনি মহিউদ্দিন মহির কাছে পুনর্নির্বাচনে ভোট সমান হয়ে যেতে তিনি পরাজিত হন।
উনি গতবার ভাইস প্রেসিডেন্ট পদে নির্বাচন করেছেন, হ্যাঁ টাই হয়েছিল বলে।
আচ্ছা, যেটি হলো তারপর তরফদার মোহাম্মদ রুহুল আমিন, যিনি ফুটবলের জন্য কাজ করে গেছেন কিন্তু তার বিপক্ষ কিছু কথাবার্তা আছে এবং যেহেতু যাই হোক সেটা ব্যবসায়িক একটা জি না না, তরফদার রুহুল আমিন ফুটবল ফেডারেশনে কখনোই ছিলেন না।
উনি তো একসময় ভাইস প্রেসিডেন্ট ছিলেন না না, ছিলেন না।
আর তৃতীয়ত হচ্ছে যে বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ক্রীড়া সংগঠক এবং যিনি ক্লাব পাড়ায় বড় আব্দুল সালামের নাম, এই তিনজন আসছেন। এতদিন পর্যন্ত, এখন পর্যন্ত আসলে ইচ্ছা প্রকাশ করা, ওনারা কিন্তু নিজেরা কিন্তু এখনো কোথাও কোথাও বলেননি। ব্যাপারটা হচ্ছে এটা আমরা ধরে নিচ্ছি। এবং বিভিন্ন জি জি
বসুন্ধরার ইমুল ভাইয়ের নামও শোনা যাচ্ছে।
এটা আসলে একটা জিনিস কি, বসুন্ধরা সাহেব, ইমরুল সাহেব কিন্তু একজন চাকুরে, উনি একজন আফটার অল উনি chief financial officer, he is not an director or he is not an owner of the directly owned Bashundhara group. এখানে কিছু একটু সমস্যা আছে, যারা এই পর্যায়টা অনেক ক্ষেত্রে ইয়ে হয়, কিন্তু বসুন্ধরা গ্রুপের যেহেতু ফুটবল কমিটমেন্ট, ফুটবল সম্পৃক্ততা আছে, তারা একজন থাকবেন। সেখানে তিনি সভাপতি পদে ইমরুল হাসানের আসলে যাকে বলে, কারণ উনি কি কি হিসাবে আসবেন, উনি হয়তো সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে আসতে পারেন, ভাইস প্রেসিডেন্ট আছেন, জি
তাহলে আমরা ধরে নিচ্ছি আপনি মূল প্রতিদ্বন্দ্বী হিসেবে দুইজনের নামই জোরে সোরে উচ্চারিত হচ্ছে।
হ্যাঁ জোরসোর হতে হচ্ছে। কিন্তু এখানে যেটি সত্যি কথা যেটি বলতে হবে, যেহেতু এখন ক্রীড়াঙ্গনে এখন যারা আসবেন, আমি বলবো আগে আওয়ামী লীগের সমর্থকরা ছিলেন, এখন বিএনপি যারা করেন, ক্রীড়া অঙ্গনের সংগঠকরা আর কি, এবং যারা কিছু আছেন যারা আসলে কোনো দিকেই শেষ পর্যন্ত যাননি। এখানে একটা পোলারাইজেশন যে শব্দটা ব্যবহার করলে, মেরুকরণ, সেই মেরুকরণটা হচ্ছে। মেরুকরণের জন্য অগ্রগামী ভূমিকা পালন করছে বাংলাদেশ ক্রীড়া উন্নয়ন পরিষদ, যেটি জাতীয়তাবাদী দলের ক্রীড়া সংগঠক ফোরাম, এবং তাদের ব্যানারেই লোকজন ঢুকছে। তাই এখানে যে প্রশ্নটা আসবে, সেখানে যে বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যদি তাবিথ আউয়াল কিন্তু জাতীয়তাবাদী দলের মানে একজন কর্মী, একজন নেতা, একজন মানে মেয়র প্রার্থী ছিলেন একজন নেতা, এবং বর্তমান পারিপার্শ্বিকতায় তার বাবা আব্দুল আউয়াল মিন্টু, যাকে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী
মানে মেয়র প্রার্থী ছিলেন সরকারের খুব মানে বিরোধী পক্ষের খুব ঘনিষ্ঠ আর কি।
ঘনিষ্ঠ, এবং তিনি লিডিং বিজনেস পার্সন, শীর্ষ ব্যবসায়িক ব্যক্তিত্ব। তো এখন আমার কাছে মনে হচ্ছে যে এখানে কিন্তু বিএনপির মধ্যে যে আব্দুল সালামও কিন্তু বিএনপি করেন, সেখানে তাদের বিএনপি বা জাতীয়তাবাদী দলের একটি সমঝোতার প্রশ্ন আছে, কারণ দুজন হলে তো কিন্তু আবার জিনিসটা সুন্দর হচ্ছে না, এবং যাকে ডিভাইড অ্যান্ড রুলের পক্ষে তৃতীয় পক্ষ কিন্তু হতে পারে, এবং যাকে বলে এটি হচ্ছে তারা নিশ্চয়ই একটা সিদ্ধান্ত নেবে বসে, এখানে একটি রাজনৈতিক পর্দার আড়ালে একটি রাজনৈতিক জি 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 পর্দার আড়ালে একটি রাজনৈতিক সমঝোতার একটি প্রয়োজন আছে, যেটি আশা করি একদিন দুই দিনের মধ্যেই আমার বিশ্বাস নির্ধারিত হয়ে যাবে।
মানে ব্যাপারটা হচ্ছে একটু কৌতূহল বেড়েছে বিষয়টা নিয়ে, তাই না?
এবং এর বাইরে রয়েছেন তরফদার রুহুল আমিন, তৃণমূল পর্যায়ে, জেলা পর্যায়ে তিনি অনেক ফুটবল কাজ করেছেন, সেখানে তার একটা গ্রহণযোগ্যতা আছে, এবং ক্লাব পর্যায়ে কিছুটা গ্রহণযোগ্যতা আছে, কারণ ক্লাবের জন্য কিন্তু তিনি কিছু কিছু করেছেন। এখন যা করেছেন সেটা এই তিনটি বিষয়ের ঘুরপাক খাচ্ছে। তবে আমি যেটা বলবো যে একটি পর্দার আড়ালে রাজনৈতিক সমঝোতা হয়ে যাওয়ার পর দৃশ্যটা একদম উপস্থাপিত, একদম স্পষ্ট হয়ে যাবে। তারপর যখন মাথা হয়ে যাবে তখন শাখা প্রশাখা অটোমেটিক আপনি দেখবেন যে বিকশিত হয়ে গেছে।
তাহলে কি আমরা আবারও একটি প্যানেলকেই দেখতে পাচ্ছি কিনা ফুটবল ফেডারেশন নির্বাচনে, যে প্রতিপক্ষ থাকবে না এমন কেউ কোনো?
এখন সত্যি কথা বলতে কি, আমার যেটা আপনার সাথে আমি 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 প্রত্যাশা করব, অন্তত এই সুযোগটা এই সুযোগটা যারা সত্যিকার অর্থে ফুটবলকে নিয়ে কাজ করতে পারবেন, ফুটবলের নাম ভাঙিয়ে নিজেদের গদি রক্ষা করবেন না, ফুটবলে কন্ট্রিবিউশন বা অবদান রাখতে পারবেন এবং ফুটবল নিয়ে যারা আগামীতে বাংলাদেশের ভবিষ্যৎ কী হবে সেই ধরনের পরিকল্পনা করতে পারবেন, সেই ধরনের লোককে নিয়ে দলমত নির্বিশেষে একটা ফুটবল ফেডারেশন সাজানো দরকার। সেই কথার বহিঃপ্রকাশ কিন্তু আমরা কিছুদিন আগে যে একটি তৃণমূল পর্যায়ে যে একটা সমাজ আলোচনা সভা হয়েছিল, সেখানে কিন্তু বলা হয়েছিল যে আমরা রাখবো না, আমরা দলমত নির্বিশেষে এমন একটা রাখতে চাই। আসলে বাংলাদেশের ফুটবলকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব, কিন্তু সবার একটু গ্রহণযোগ্যতা, একটু স্যাক্রিফাইস, এবং আমি বলবো যে সবাইকে নিলে, সবাই মিলে একটি সিদ্ধান্ত নিয়ে একটি সুন্দর কার্যনির্বাহী কমিটি করা, যেটি প্রমাণিত মাত্র 4টি বছর, 4টি বছরের মধ্যে 2টি বছরেই অন্তত যদি তার প্রমাণিত হয়ে যেতে পারে যে বাংলাদেশ ফুটবল আসলে ঠিক পথে চলছে কিনা।
রায়হান, এখন শেষ প্রসঙ্গটা আসি, সেটা হচ্ছে বাংলাদেশ cricket দল আজ তো চলে গেছে চেন্নাইতে, আপনার একটু পূর্ণাঙ্গ সিরিজ খেলবে ভারতের মাটিতে।
জি,
তো যাওয়ার আগে কিন্তু তারা পাকিস্তানকে যে সিরিজ হারিয়েছে 2-0-তে, মানে হোয়াইট ওয়াশ করেছে, তার জন্য পারফরমেন্স বোনাস গতকাল পেয়েছে এবং এই পারফরমেন্স বোনাসটা ক্রিকেটারদের মধ্যে বন্টন করেছেন আপনি আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মানে ক্রীড়া উপদেষ্টা মহোদয়। এটা নতুন কিছুই না, ক্রিকেটাররা সাধারণত আপনি প্রাইজ মানি, বোনাস এগুলো কিন্তু নিয়মিতভাবে পেয়ে থাকে এবং একটা লম্বা সময় 2019-এর পর থেকে দেখা যাচ্ছে লম্বা সময় তাদের অ্যাকাউন্টে জমা হতো, এটা কোনো আনুষ্ঠানিকতা ছিল না। একসময় এটা আনুষ্ঠানিকতা করে সাবেক প্রধানমন্ত্রী দিতেন গণভবনে বিভিন্ন অনুষ্ঠানে, পরবর্তীতে এই কালচারটা চলে গেছে, এখন আবার আসিফ মাহমুদ দিলেন। এখন কিন্তু মনে হচ্ছে না যে একটু আমাদের ক্রিকেটাররা এই পারফরমেন্স বোনাসটা হাতে পেয়ে আর একটু উজ্জীবিত হয়েই যাচ্ছে ইন্ডিয়াতে,
ডেফিনেটলি এটি সব পারফরমেন্স বোনাসের থেকে আমি বলবো এটা একটা রাষ্ট্রীয় স্বীকৃতি। আপনি আগের প্রধানমন্ত্রী দেন বা ক্রীড়ামন্ত্রী দেন, এখন তো যিনি উপদেষ্টা তিনি একটা পূর্ণ মন্ত্রীর পর্যায়ে রয়েছেন, তাদের যে সাফল্য সেই সাফল্যের রাষ্ট্রীয় স্বীকৃতি পেল। টাকার অঙ্কটা বড় না, টাকার অঙ্ক নিয়ে নানান রকম সমালোচনা হচ্ছে, এটি থাকুক, এটা cricket বোর্ডের টাকা আছে, cricket বোর্ড নিজের প্লেয়ারদেরকে দিবে, এতে কোনো অন্যায়ের কিছু নেই, এবং এটা কি দিয়েছে সেটাও মানুষকে জানিয়ে দিয়েছে, অসুবিধা নেই। সেটা এখন আমার পছন্দ না হতে পারে, আপনার পছন্দ হতে পারে, সেটা একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু সাফল্যের স্বীকৃতিটা হচ্ছে রাষ্ট্রীয় স্বীকৃতি তারা পেয়েছে। এবং দ্বিতীয়ত আপনি যেটা বললেন যে পাকিস্তানের যে তাদের যে মোটিভেশন, তাদের যে লেভেল অফ কনফিডেন্স, সেই লেভেল অফ কনফিডেন্সটা বেশি থাকবে। তবে আমার কাছে মনে হয় আমাদের ক্রীড়াঙ্গনের যারা সাংবাদিকরা, cricket যারা আমাদের যে প্রচার মাধ্যম, সেটিও সত্য কথা বলা উচিত, কিন্তু পারিপার্শ্বিকতা এবং আঙ্গিক এবং পাকিস্তান বিপক্ষে যে স্ট্রেংথের টেস্ট দলের বিরুদ্ধে তারা খেলেছে, ইন্ডিয়া কিন্তু তা না। আমাদের ক্রিকেটারদের যাতে এটি মনে থাকতে হবে যে এখানে কিন্তু পুরোপুরি সাইকোলজিক্যাল ব্যাপার। এখানে ইন্ডিয়ার মাটিতে, ভারতের মাটিতে ভারত বা পৃথিবীর সবচেয়ে আমি বলবো অদম্য শক্তি টেস্টে।
বিশেষ করে টেস্টে।
আপনি সেখানে আপনি আমাদের বাংলাদেশের যা আমাদের যে অস্ত্রগুলো, মূল মেইন উইপনগুলি, সেখানে যদি মেইন উইপনগুলি ধরেন, যে আপনি যদি স্পিন ধরেন, আপনি ভারতীয় স্পিনের থেকে গিয়ে ব্যাটার আমাদের স্পিন, ভারতীয় পেসের থেকে আমাদের ব্যাটার, বা ভারতীয় ব্যাটার, এই জিনিসগুলো কিন্তু cricket গেম অফ আনসার্টিনিটি এবং গেম অফ অ্যাপ্লিকেশন।
ব্যাটিং তো অনেক ডিফারেন্স, তাই না?
কথা হচ্ছে তাদের একটু ভুল ধরে আমাদের ক্রিকেটাররা যদি অতি আত্মবিশ্বাস, আমার সবচেয়ে বেশি ভয় যে আপনিও যে আমার কাছে স্বীকার করবেন যে over confidence is very bad. কারণ আমি পাকিস্তানকে হারিয়ে এসেছি ভারতের বিদেশের মাটিতে, সেই অধ্যায়টি আমি পুনরাবৃত্তি করব ভারতের বিপক্ষে, এই ধরনের চিন্তাভাবনা যদি তারা আসে সেটি হবে সবচেয়ে বিপজ্জনক। যেটা হচ্ছে মাঠে তারা খেলবে as per the condition, as per the যাকে রুলস, সেখানে যে পারিপার্শ্বিক অ্যাজ পার the circumstance, সেখানে ক্রিকেটাররা খেলতে হবে। তাহলে বাংলাদেশের যে পারফরমেন্স, কারণ ইন্ডিয়ার মাটিতে ইন্ডিয়াকে হারানো সেটি একটি অনেকটা বড়, অনেক বড় স্বপ্ন, কিন্তু স্বপ্ন মানুষকে তাড়িত করে, স্বপ্ন দেখুক, কিন্তু অতি আত্মবিশ্বাসী হয়ে যাতে বাংলাদেশের বিপদ না রাখে, সেই অনুরোধটি আমি করব।
আচ্ছা, রায়হানের কথা অনুযায়ী আমাদেরকে আসলে বাংলাদেশ cricket টিম এটা আত্মতুষ্টি না নিয়ে, অতিরিক্ত আত্মবিশ্বাস না নিয়ে ভারত সফরে খেলবে এবং খেলবে হচ্ছে তারা তাদের সর্বোচ্চ মেধা দিয়ে, সেটাই আশা করব। আজ এই পর্যন্ত দর্শক, আগামীকাল নিশ্চয়ই অন্য কোনো একটি বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।